হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখতে পাচ্ছ আমি আর রনি বেরিয়ে পড়েছি স্নান টান সেরে যাচ্ছি একটা নেমন্তন্ন ঠাকুর বাড়িতে। তো গাড়িটা স্টার্ট নিচ্ছিলাম বলে একটু দাঁড়িয়েছিলাম, তারপরেই বেরিয়ে পড়ছি। দেখো কত জোর হাওয়া দিচ্ছে, হাওয়া খেতে খেতে ওয়েদারটা পুরো ঠান্ডা, কিন্তু বৃষ্টি মরশুম বুঝতেই পারছো। তার সাথে দেখো সাইডে খালি হলুদে হলুদ ধান ক্ষেত, আর রাস্তা দিয়ে ছুটে যাচ্ছি। এটা হচ্ছে কপিলা, যারা যারা চেনো জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দুধারে মাঠ, আর এই যে অনুষ্কা রেস্টুরেন্ট, এই অনুষ্কার সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। তো ওখানে ছিল একটা প্রোগ্রাম। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটাও অনুষ্কারই একটা কিন্তু মানে জায়গা। তো এখানে একটা পার্ক মতো বানিয়েছিল, বাট এটা কাজ হয় না বলে এখন এরমই পড়ে আছে। তার সাইডে দেখো হলুদ খালি ধান ক্ষেত। আর সোজা আমরা চলে এসেছি এখন কিন্তু সেই হরিসভায়, শ্রী শ্রী রাধা মদন গোপাল। এইখানে তিনশো বছরের পুরনো এই মন্দির। তো আজকে একটা প্রোগ্রাম ছিল, মানে এখানে খাওয়া দাওয়ার, মানে একজন মানে ওখানে দান করেছে, তো সেখানে আমরা এসেছি।
না দিল না কি করলো? হ্যাঁ, বাহ,
দেখো এই মন্দিরটা তিনশো বছরের পুরনো, তাও ওখানকার পুরোহিতরা ঠিক বলতে পারছে না, তা আমি ওনাদের মুখেই শুনলাম আনুমানিক তিনশো বছরের পুরনো এই মন্দির।
বহু পুরনো মন্দির, মোটামুটি তিনশো বছরেরও বেশি, তাই না? তিনশো বছর,
তো সেটাকে রে মডিফাই করে রেনোভেট করে দেখো কীভাবে রেখেছে।
তাই তো বলছি, অ্যারাউন্ড তিনশো বছরের পুরনো মন্দির।
ওপরটা তো খুব সুন্দর লাগলো। মন্দিরটা আমি যে সময় গেছিলাম বন্ধ ছিল, তো দেখাতে পারিনি, আবার বিকেল পাঁচটার সময় খুলবে।
মন্দির তো বন্ধ।
আর তেরোশো সাতান্ন তেরোশো সতেরো সালে এটা স্থাপিত হয়েছে, তেরোশো সতেরো সালে।
তেরোশো সাতানব্বই।
তো এটা দেখাচ্ছে তার আগে হয়েছে এটা, ততদিনে তখন এটা ওরা এ করতে পেরেছে। ওপরটা দেখো কত সুন্দরভাবে করে রেখেছে। এটা একটা শিব মন্দির। আমরা এর পাশ দিয়েই চলে গেছিলাম, যেখানে আমাদের আজকের খাওয়া দাওয়া ছিল হরি হরি মানে হরি হরে কৃষ্ণ, যেখানে গৌরনিতাইয়ের মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ কত মানুষজন খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। এখানে আমি আছি, রনি, মা এদিকে, আর আমার পাশে ম্যাডাম বসেছে, বাবা ওইদিকে চেয়ারে বসেছে। তো খুব সুন্দর পরিবেশন করছে মামু।
মামু এখানে প্রথমে মালপোয়া দিচ্ছে, বাহ।
মামু প্রথমে দিল মালপোয়া, তারপরে ভাত আর গরম গরম শুক্তো দিয়ে দারুণ এত সুন্দর অন্ন খেতে হয়েছে, মানে কি বলবো, ঠাকুর বাড়িতে বসে খা মানে মজাটাই আলাদা, খেতে পায় না মানুষ, বাট আমরা এত খুশি বৃষ্টি থেমে গিয়েও আমরা যেতে পেরেছি।
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ,
তারপরে ডাল দিয়েছে, টকের ডাল, তারপরে আলু ভাজা, তারপরে দিয়েছিল একটা খুব সুন্দর তরকারি পটল দিয়ে আলু দিয়ে, এত সুন্দর খেতে কি বলবো তোমাদেরকে।
এরপরে আছে আলু ভাজা। বাহ
তার শেষে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা। খাওয়া দাওয়া করে আমরা উঠে পড়েছি। জাস্ট এখানে মন্দিরটা একটু ঘুরে দেখো আরও মানুষজন বসে পড়েছে। আমরা এখান থেকে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। খুব ভালো লাগলো। আর যদি তোমরা যা যেতে চাও এই জায়গাটায় অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ডিটেলসে অ্যাড্রেসটা দিয়ে দেবো।
বাহ, ওট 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 ওট।
চলো, ভালো লাগলে কমেন্ট করে জানিও।